তারপরে ইকরা বলছে, মেসেজ এখনো আছে যে আমারে বরদোয়া দিও না, বরদোয়া দিলে তোমার সন্তানের গায়ে লাগবে। তো সেখানে একটা ডায়ালগ থাকে আমার, ওই ফকিনের পোলা, তোরা এত বড় সাহস, তুই আমার বোনের লগে প্রেম করস, কালকে যদি তোরা আমার বোনের লগে দেহি তোর লম্বা পাও ছোট করে দিমু কাইটা।
মিউজিক ভিডিওর কাজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, মনটা আমার ভাঙ্গা দিলি তুই। এটা ভালো একটা বেস্ট কোয়ালিটির কাজ, ইভেন হচ্ছে এটা অনেক ভালো একটা বাজেট নিয়ে করা হয়েছে। সেই জন্য চিন্তা ভাবনা করলাম যে ভালো কাজগুলো যেহেতু খুঁজে পাচ্ছে না কেউ, তাহলে ভালো কাজ যেন খুঁজে পায়, এই জন্য আর কি ব্যানারটা টানিয়ে একটা কেকের ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর সবাই বলেন যে ভাই কাপজাপ ভিডিও দেখি আপনার অনেক, সো আপনার কোনো ভালো ভিডিও দেখি না। সো আমি সুস্থ হওয়ার পর একটা এস আনোয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে release হয়েছে, হ্যাঁ official YouTube চ্যানেলে রিলিজ হয়েছে।
A H A H Anwar official YouTube channel.
আর হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার টিকটকে হচ্ছে পেয়ে যাবে। আগামীকাল বিকাল পাঁচটা হচ্ছে এটা রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ। বিশ্বাস ছিল, আর হচ্ছে আমার জুনিয়র মিশা ভাই ছিল, এটা তো অভিনয় করেছেন বড় ভাইয়ের ক্যারেক্টারে, আমাকে একটা থাপ্পড় মারে, মানে ওনার ভাইয়ের সাথে বোনের সাথে রিলেশন করি তখন।
<laughs> আসলে এটা একটা মিউজিক্যাল শর্ট ফিল্ম। অনেকে বলেন যে জুনিয়র সাকিব এই ভিডিও করে সেই ভিডিও করে, তো আমরা চাচ্ছি যে আমরা আসলে মৌলিকভাবে আমরা যেমন মূল ধরার কাজ করে কিন্তু এখানে এসেছি। আমরা প্রথম শর্ট ফিল্ম করে কিন্তু এসেছি, আবার মিউজিক ভিডিও করছি। তো আমরা সেই ধারাটা মানে সেইভাবে কাজ করে যাচ্ছে, সামনে সিনেমা করছি আমরা।
আবার ওই যে পাশে আছে আমার বড় ভাই, যাকে হচ্ছে হসপিটালে দেখছেন আমার পাশে, মাহবুব ভাই অলওয়েজ আমার পাশেই ছিল। সো ওই মাহবুব ভাইকে আজকে আমার সাথে পেয়ে খুবই ভালো লাগছে, কারণ আমার একটা এত সুন্দর একটা কাজ আমি উপহার দিয়েছি, সেখানে আমার বড় ভাই নিজের ইচ্ছায় খুশি হয়ে এসেছেন। তো ভাইয়া কিছু বলবে?
আসসালামু আলাইকুম। জুনিয়র সাকিব খান সে আমার ছোট ভাই। হসপিটালের চিকিৎসা শুরু থেকে আমি তার পাশে ছিলাম, এখনও আছি। তো এখন সে পুরোপুরি সুস্থ, সে ভালো ভালো কাজ করবে এবং ভালো ভালো কাজ করতেছে। তার জন্য সবার দোয়া চাই, তার শুভকামনা হোক।
আরেকটা ছোট একটা অপারেশন আছে, এটার পরে আর কি সার্টিফিকেট পাওয়া যাবে।
আমি একটু কথা বলি তার সুস্থতা বিষয়ে, যেটা হচ্ছে যে সে পুরোপুরি সুস্থ বলতে গেলে, নাহলে কোনো ডক্টর কোনো হসপিটাল থেকে রিলিজ দিবে না একটা। হ্যাঁ, অবশ্যই ওইটা সুস্থ, তবে একটু কনফিউজ আছে, যার জন্য একটা ট্রিটমেন্ট বাকি আছে। সে ট্রিটমেন্টটা বাংলাদেশ হবে না, সেটার জন্য ইন্ডিয়াতে যাইতে হবে। তো ওইটার প্রসেসিং প্রায় শেষ, তো একটা সময় করে ওখানে যাব, ডক্টরের সাথে কথা হয়েছে। তো আশা করি ওইটা ওই ট্রিটমেন্টটা কমপ্লিট হলে সে পুরোপুরি সুস্থ।
এই বিষয়ে কথা না বলে আমরা গানের প্রচার আসছি ভাই। আপনারা যদি এগুলো না না শুধু যদি পিছনে টেনে নিয়ে যান তাহলে তো হবে না ভাই, সামনে কিছু পিছনে নিয়ে পড়ে থাকলে তো সামনে আগাইতে পারবেন না।
আরেকটা কথা বলি, এই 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 নিউজটা কিন্তু ইকরা নিজে দিয়েছে, সাকিব কিন্তু দেয় নাই।
আমি যদি সুস্থ না থাকতাম ও বলতো বললো কিভাবে আমি সুস্থ না?
ইকরা নিজে বলেছে, আমার সামনে একটা মেসেজে বলেছে, যখন ও বলছে তুমি আমার থেকে চলে গেলে গিয়ে আমার বদনাম করো, তোমার উপরে আল্লাহ ঠাড়া পড়বো, তখন গজব পড়বো, একই জিনিস।
গজব পড়বে, গজব।
তার আওয়াজটা ওর কাছ থেকে আসছে।
আমার বেবি আমার পেটে বলছে।
এখন ও কি বলছে ও ভালো জানে, আমরা জানি না। ইকরা বলছে, একটা মেয়ে ভালো বলতে।
ভাই আমি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ আছি। এখন আমার একটা ট্রিটমেন্ট, আপনার আঙ্গুলটা তো জোড়া লাগছে, আপনার আঙ্গুলটা কাজ করতেছে। এখন আপনার যদি এখানে একটু হালকা পাতলা যদি কোনো কাজ থাকে, এটা হলো ডার্জেন্ট ম্যাটার, বাট হচ্ছে আমি পুরোপুরি সুস্থ আছি শারীরিকভাবে। আর কিছু বলতে হবে বুঝাবো যে আমি সুস্থ আছি।
এখন বাচ্চা হলে তার তারপরে হয়তো বোঝা যাবে।
এইভাবে নেগেটিভ মাইন্ডে টাইপ ভাই টানা হাসরা করেন না।
এখন যে
আমাদের ভালো কাজগুলো হচ্ছে এই করেন, ভালো লাগলে প্রচার করেন, আর না হয় মানুষের ওই যে নেগেটিভ সাইড নিয়ে পড়ে থাকেন না সারা জীবন। আমার যে অপারেশনটা বাকি আছে এটা আমি না করলেও চলতে পারবো। মানে আমার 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 যেটা মানে যেভাবে ডক্টর আমাকে রিলিজ দিয়েছেন, আমি ওই অপারেশনটা আমার আমার ইচ্ছা, আমি যদি করলে করি আর না করলে নাই, মানে এইভাবে।
হ্যাঁ ওইটা।